প্রত্যেকটা পাড়া মহল্লায় শুধু একদিনের নোটিশের টেলিফোনে আমি বলেছিলাম যে আপনারা আসেন, আমরা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে আজকে শুধু আমরা রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা প্রচারের মাধ্যমে আমি আমার আনুষ্ঠানিকভাবে আমি একজন প্রার্থী হিসাবে সিলেট এক আসনের প্রার্থী হিসাবে আমি আজকে সাধারণ জনগণের কাছে আমি দাবি তুলছি এবং আমার দলের কাছে আমি নমিনেশন পাওয়ার জন্য আবেদন করছি। আমি সবসময় দলের ডিসিপ্লিন মেনে আসছি, আমি কখনো দলের সিদ্ধান্তের বাইরে যাই নাই। সাতচল্লিশটি বছর আমি এই সংগঠনের সঙ্গে আছি। আর উনি বলেছেন জনগণের সম্পৃক্ততা, জনগণের ভালোবাসা যাদের সঙ্গে থাকবে তিনি তাকে নমিনেশন দিবেন। আজকে দেখুন হযরত শাহ শুধুমাত্র প্রচার অভিযানে হাজার হাজার মানুষ আজকে চলে আসছে। আমি মনে করি আমার দল সেটা যে সিদ্ধান্ত দেবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। আমরা সবাই দানের ছড়ার উনিশ দফা বাস্তবায়ন এবং সিলেটের যে বৈষম্য চলছে, যখনই বিএনপি ক্ষমতায় আসছে তখনই এই এলাকার উন্নয়ন হচ্ছে। বর্তমানে যে বৈষম্য চলছে এই বৈষম্য থেকে বাঁচতে হলে আমাদেরকে ধানের ছড়ার বিকল্প নেই।